নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা এটি ছোট গল্প অসাধারণ পড়ে শোনাচ্ছি শুনতে থাকুন অসাধারণ সীতানাথ ডাক্তারের দোকানে বসিয়াছিলাম সকালবেলা খবরের কাগজ এখনো আসিয়া পৌঁছে নাই কারণ মফসল জায়গা খবরের কাগজ না পৌঁছলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না অদূরবর্তী বাজারে প্রাভাতিক সৌদা সারিয়া নবীর মুখুজ্জে শশধর মোহরে কেনারা মুখুজ্জে মনমথ মুখুজ্জে বলাই দা প্রভৃতি ভদ্রলোক সীতানাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন ইহারা কোনো চাকুরি করেন না দু একজন পেনশনপ্রাপ্ত সরকারি কর্মচারী এক একজনের বাপের পয়সা প্রচুর ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যদ্বাণী করেন যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার চার্চিল ও তো অজ্ঞাত হিটলার কি ভুল করেন চার্চিলের কি করা উচিত ছিল জাপান এমনটি না করিয়া যদি এমনটি করিত তাহা হইলে কি ঘটিত এই সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে বর্তমানে কেনারা মুখুজ্জে বলিতেছেন আরে এই তোমাকে বলি শোনো ভাইয়া ভুলটা হিটলারের হলো কোথায় শোনো ডান কার্কের যুদ্ধের পরেই শশধরমহুরই বলিয়া উঠিলেন আহ আপনি ওই এক শিখে রেখেছেন ডান কার্ক আর ডান কার্ক আসল ভুল সেখানে নয় আসল ভুল হলো এমন সময় একটি পুরুষের হাত ধরিয়া একজন স্ত্রী লোক ডাক্তারখানার বারন্দাতে উঠে আসিল সম্মুখে রাস্তা হইতে পুরুষটির বয়স চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে যে কোনো বয়সের হতেই পারে রোগা পরনে খাটো ময়লা ধুতি মেয়েটির বয়সও নিতান্ত কম নয় তবে পুরুষটির অপেক্ষা অনেক কম ত্রিশ বত্রিশের বেশি হইবে না মেয়েটির পরনে তালি লাগানো শাড়ি কিন্তু ময়লা নয় মুখশ্রী এক সময়ে বেশ ভালোই ছিল বোঝা যায় দেহ খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় শীর্ণ মেয়েটি বারন্দার প্রান্তে দাঁড়াইয়া বলিল ও বাবু। সীতানাথ ডাক্তার উহাতের দিকে একটু তাচ্ছিল ভঙ্গিতে চাহিয়া বলিলেন কি চাও বাবু একে একটুখানি দেখতে হবে সীতানাথ ডাক্তার বুঝিয়াছিলেন ইয়াদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই যত বড় কঠিন অসুখই হোক না কেন দুর্ভিক্ষ চেহারা পরনে তো ওই কাপড় মাথা তৈলাভাবে রুক্ষ রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই তামাক টানিতে টানিতে বলিলেন হয়েছে কি মেয়েটি বলিল হবে আর কি মোর জ্বর ছাড়ে না আজ মাস তার উপর মেহ শরীর একেবারে ভেঙে দিয়েছে আমার উনি ছাড়া আর কেউ নেই আপনি দয়া করে দেখুন বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেলিল সীতানাথ ডাক্তার বলিলেন সরে এদিকে পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন হুম দেখব হয়েছে পুরুষটি এবার ক্ষীণ সরে বলিল তা বাবু অনেক দিন আমি আজ তিন চার মাস ভুগছি আরে কাশি কিছুতেই যাচ্ছে না মেয়েটি হাত তুলিয়া অধৈর্যের সুরে বলিল তুমি চুপ করো দিকিনি খুব ক্ষমতা তোমার আমার হাড় মাস জ্বালিয়ে খেলে তুমি তিন মাস ওর অসুখ তারপর আমাদের দিকে ফিরিয়া বলিল ও কথা শুনবেন না ওর কি কিছু ঠিক থাকে নিজের দিকে ওর কোনো খেয়ালই নেই শুনুন তবে আমার কাছে কথাটা শোনাইল এইভাবে যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী সাংসারিক তুচ্ছ বিষয়ে স্বভাবতেই তিনি অনাসক্ত বোধ হয় ঈর্ষা প্রণোদিত হইয়াই সীতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন তোমার গনরিয়া হয়েছে কতদিন তা বাবু চার পাঁচ মাস হবে যখন মেয়েটি তুমি সব না না চুপ করো বাবু বছর হয়ে গেল আমার হাড় মাস ভাজা ভাজা করে খেলে ওই মিনসে খি জ্বালাই যে পড়েছি আমি মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার কাহার মরণ হইলে তাহার হাড় জুড়ায় কথার ভাবে ঠিক ধরতে পারলাম না সীতানাথ ডাক্তার বলিলেন বাড়ি কোথায় বলল বাড়ি হাড়ি ও ঝিটকি পোতায় হাড়ির বাস আছে নাকি না বাবু দেশে দেশে ভেসে বেড়াচ্ছি ওই এনারি নিয়ে বিয়ে করা স্বামী ফেলতে তো পারিনি আজ দুটি বছর উনি বিছানায় পড়ে উঠতি হাঁটতে পারেন না কত ওষুধ বিশুদ করলাম আমাদের দেশে ঘরে যে যা বলে তাই করি কিন্তু কিছুতেই সারাতি পারলাম না তিন দিন যেন মানুষটা উঠতে পারে না খেতে পারে না তাই আজ বলি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই হি দেখুন একটু আপনি ভালো করে আমার আর কেউ নেই আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম এইবার বলিলাম তোমার স্বামী কি কাজ করে মেয়েটি ঝঙ্কার দিয়া বলে উঠিল কাজ করে আমার কাজের শিরোমণি রে ও করবে কাজ সেদিন পূব্বেশ্বর্য পশ্চিম পানে উঠবে না পুরুষটি লজ্জিতভাবে বলিল না বাবু কাজ আমি করিনি সে ক্ষমতা নেই তো করব কি ধান ভেনে ধাইগিরি করে সংসার চালায় তা সেই বাজারে কষ্ট বাবু বলিল তুমি থামবে বাবু না বকে যাবে বাবু শুনুন তবে বলি কষ্ট দুঃখর বার্তা ও কি জানে সংসারে কোনো খোঁজ রাখে ও কৃতজ্ঞতার আবেগে বোধ হয় অসম্মরণীয় হইয়া উঠিল পুরুষটি সে পুনরায় নম্রসুরে বলিল তাজা বললে ও সে কথাটা সত্যি বটে ও আমাকে জানতে দেয় না নিজে সব করবে আমি তো খাটতে পারিনি আমার এই ডান পাটা একটু খোড়া হাঁটতে পারিনি এই দেখুন বাবু এই পাটা মেঘে আচল লিয়া চোখ মুছিতে মুছিতে বলিলো না আর बाबूদার সামনে তোমায় পাভার করতে হবে না কিন্তু দেখিলাম মেঘের চোখ ছলছল করিয়া উঠিয়াছে এই গণরিয়া গ্রস্ত খোড়া অকর্মন্য বৃদ্ধের প্রতি এতটা দরতর দেখিয়া বিস্মিত হইলাম सीताराम닥्तर বলিলেন তুমি ভাইয়ের কাজ যেন বললে না পুরুষটি একথার উত্তর দিল বলিল খুব ভালো ধাই তাহার যে বাড়ি যাবে এক কাঠা করে চাল একখানা করে কাপড় একটি করে টাকা ওই খরচ করে আমার চিকিৎসা করাচ্ছে বাবু মেয়েটি ওহাকে থামাইয়া বলিল তুমি চুপ করে দেখিনি তুমি কি জানো ওসবের বাবু ধায়ের রোজগার হা আগে চলতো ভালোই এখন আপনাদের এখানে হাসপাতাল হয়েছে পোয়াতিদের জন্যে সব লোক এখানে আসে হা আমাদের কাছে কেটা যাবে ধান ভেনে যা হয় দু মন ধান ভাঙলে পাঁচ কাঠা চাল পাওয়া যায় কিন্তু বাবু অসুখে ভুগে ভুগে আমরা গতর গিয়েছে আর তেমন খাটতে পারিনি ধান ভানা বড্ড খাটুনির কাজ যেদিন ধান ভানি আজকাল রাত্রে বড্ড পাক কামড়ায় আমি বলিলাম তোমার কে কে আছে আর মেয়েটি সাপ উত্তর দিল যেমন যাতে হাড়ি বললে না হ্যাঁ বাবু ঝিটিক পোতা থেকে এলে কি করে সে তো অনেক দূর নৌকো করে এলাম বাবু ভাড়াটে নৌকো অনেক কেঁদে হাতে পায়ে ধরে তেরো গণ্ডা পয়সা ঠিক হলো ওই আমাদের গায়ে রতন মাঝি আমি তাকে ধরমবাপ বলে ডেকেছি ধানের চাষ করো না বাবু ঘর নেই তার ধানের জমি বিচুলির ছাউনি একখানা ঘর তা এবার খসে পড়েছে না কুচি দিলে এবার বর্ষায় সে ঘরে থাকা যাবে না বেলা হইয়াছিল সেদিন ইহার পর হইতে দুদিন অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয় কখনো ঔষধের দাম কমাইবার জন্য সতীনাথ ডাক্তারের হাতে পায়ে পড়ে কোনোদিন স্বামীর সম্বন্ধে নানা রূপ প্রশ্ন করে কবে রোগ সারিবে নৌকা ভাড়া দিয়া আর পারে না সে ইত্যাদি দেখিয়া শুনিয়া সীতানাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম ওকে কেমন দেখলেন ওর রোগ সারবে সীতানাথ ডাক্তার হাসিয়া বলিল বিশ্বাস তো হয় না নানান উপসর্গ ওর শরীরে কিছু নেই তবে চেষ্টা করছি এই যা অবশ্য উহাদের সাক্ষাতে এ কথা হয় নাই পরে একদিন ডাক্তারখানায় আছি মেয়েটি আরো শীর্ণ হইয়া গিয়াছে আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারি চিকিৎসার প্রয়োজন হইবে হয়তো নিজে আধ পেটা খাইয়া স্বামীর ঔষধপত্র ও নৌকা ভাড়া জোগাইতেছে পরনের বস্ত্র জীর্ণতর হইয়া উঠিয়াছে সেদিন কাজ শেষ করিয়া তাহারা যখন চলিয়া যায় তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম শোনো এদিকে কি বাবু ভাইয়ের কাজ করতে পারবে সে হাসিয়া বলিল এই কাজটা করি বাবু তার পারব না আমি ওহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে পথে মেয়েটি বলিল দিন না বাবু একটা জুটি বড় কষ্টে পড়েছি নাকি নিয়ে এক সিসি ওষুধ পাঁচ থেকে দেড় টাকা আমার রোজগারও বড্ড মন্দা হয়ে গিয়েছে আর চালাতে পারছি না দিন একটা জুটিয়ে যা দেবে তাই নেব এক কাঠা চাল একখানা কাপড় আর না হয় আট আনা পয়সা দেবে তাই নেব আমার খাই নেই বাবু অন্য ধায়ের মতো তা বাবু আমি রাত্রি আঁতুড়ে থাকবো সে এক তাপ করবো ছাড়া কাপড় কাচবো অনুনয় সরে বলিল দিন না একটা কাজ জুটিয়ে আমি বলিলাম ওই আমার বাসা আর দিন পরে আমার বাসাতে দরকার হবে ধাইয়ের চলো আমার সঙ্গে দেখিয়ে আনি ওকে এখানে বসিয়ে রাখো পুরুষটিকে বলিলাম তুমি এই গাছতলায় বসে থাকো বুঝলে বাড়িতে আনিয়া ধাইকে দেখানো হইল কিন্তু বাড়িতে ওই ধাই পছন্দ হইল না অজুহাত অবশ্য পাড়াগায়ের অশিক্ষিত ধাই উহাদের কি জ্ঞান আছে ইত্যাদি কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া তিন আবার রাস্তায় দেখা তাহাদের সঙ্গে ডাক্তারখানায় দুজনেই চলিয়াছি আমাকে মেয়েটি ডাকিয়া বলিল ও বাবু শুনুন আমি তাহার কিছু না করিতে পারিয়া লজ্জিত ছিলাম বলিলাম বলো আপনার বাড়িতে হলো না ইয়ে না ওদের সঙ্গে কমলা ধায়ের কথাবার্তা আগেই হয়ে গিয়েছে কিনা তাই যাকে বাবু আপনি অন্য এক জায়গায় জুটিয়ে দিন না দেখব আরো এক জায়গার সন্ধান আছে আমার দেখুন দয়া করবেন চরিত্রামৃত প্রভু বলেছেন হাড়ির মেয়ের মুখে কথা শুনিয়া চমকিয়া উঠিলাম বলিলাম তুমি চৈতন্য চরিত্রামৃত লেখা লেখাপড়া জানো নাকি পুরুষটি বলিল ও জানে বইখানা আছে নাকি তোমাদের বাড়ি আছে বাবু ও রোজপুরে আমাকে শোনায় বই পড়ে আর কাঁদে মেয়েটি সলজ্জ প্রতিবাদের সুরে বলিল তোমারে অত ব্যাখ্যান করিতে হবে না চুপ করো না বাবু কুয়োর কথা শুনবেন না পড়ি একটু একটু সন্ধ্যেবেলাটা তাও বই পড়ে চোখ বোঝাবার মতো অদৃষ্ট কি আমাদের আছে বাবু পড়া শিখলে কোথায় উহার স্বামী বলিল ওর মামা ছিল ধরম পুকুর ব্যবসা ছিল মস্ত অবস্থাও ছিল ভালো এখন তাদের কেউ নেই মোড়ে হেজে গিয়েছি নইলে আছে এমন দুর্দশা হবে কেন ওর বাবু ও ছেলেবেলায় মামাদের কাছে থেকে স্কুলে নেকা পড়া করলে স্কুল বউটি ইহার উত্তর দিল কারণ ই প্রশ্নের উত্তর দেওয়া পুরুষটির সাধ্যাতীত অতি জটিল প্রশ্ন আপার প্রাইমারি স্কুল বাবু পাস করেছিলে হুম এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম উহার স্বামী সপ্রশংসায় মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল বাবু ও পাশ করে দুটাক এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম উহার স্বামী স্বপ্রশংসা মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল বাবু ও পাশ করে দু টাকায় পেয়ে এল বউ দেয়া উঠিল তুমি চুপ করো দেখিনি পুরুষটি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই বলিল না ওর মামারাও মরে হেজে গেল ও যেমন মেয়ে আমার হয়েছে সে যারে বলে বানরের গলায় মুখ তার মালা সব অদেষ্টের ফল আর কি হ্যাঁ আমি ওরে খেতি দেবো কি আমি অসুখে পড়ে পর্যন্ত ওই আমারে খেতি দেয় হ্যাঁ আমার চিকিৎসা পত্র ওই সব চালাচ্ছে পেট ভরে দুটো খেতেও পায় না আমারে বলে তুমি সেরে উঠলি আমার বউ আবার কড়া ধমক বলিল আবার বাবুর সামনে ওইসব কথা চলো বাড়ি তুমি ঝাঁটা মারবো তোমার মুখি। তোমার খুব মুরদ মুরদের আবার ব্যাখ্যা হচ্ছে লজ্জা করে না তোমার আমি মধ্যস্থতা করিয়া বলিলাম কেন ও তো ভালোই বলছে ওর যা ভালো লেগেছে ভালো বলবে না বউ সলজ্জ সুরে বলিল না বাবু যেখানে সেখানে ওসব কথা বলতে বলেছে কেউ কে তা বলো কোনো দোষ হয়নি বাবু আমারে দেন একটা কাজ জুটিয়ে চেষ্টা করব একটু অপেক্ষা করো দেখি দু একদিন কাজ না পেলে বড্ড কষ্ট হচ্ছে ধান ভানতে শরীর আর বয় না দু মন করে ধান না এই যুদ্ধুর বাজারে দুটো লোকের খাওয়া হয় তাও বাবু শুধু খাওয়া থেকে হয় না একখানি কাপড়ে ঠেকেছে একটা আতুরের কাজ জুটলি তবু একখানা কাপড় পাবো কয়েকদিন ধরিয়া তাহাদের আর দেখিলাম না কাজও কিছু জুটাইতে পারা গেল না কাহার বাড়িতে কে অন্তঃসত্ত্বা আছে এ সংবাদ জোগাড় করা আমার কর্মনায় দেখিলাম এই সময় মন্যন্তর শুরু হইয়া গেল চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন আমাদের এই ক্ষুদ্র টাউনের আশেপাশের পল্লীগ্রাম হইতে দলে দলে ক্ষুধার্ত নরনারী হাঁড়ি ও মালসা হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটিয়া আসিতে লাগিল ক্রমে এমন হইল ফ্যানও অমিল দশ বিশ্বের ফ্যান কোনো গৃহস্থ বাড়িতে থাকে না যাহা থাকে তাহা প্রথম মহড়াতেই ক্ষুধা ও নরনারীর মধ্যে বিলি হইয়া যায় একটু বেলায় যাহারা আছে তাহাদের শুধু হাতে ফিরিতে হয় লোক দু একটি করিয়া মরিতে শুরু করিল তাদের মধ্যে টাউনের বাবুরা ও দা বাবুরা প্রতিদিন একশত দেড়শত লোকের খিচুড়ি খাওয়াইতে লাগিলেন কিন্তু অর্ধলঙ্গ অনশনকৃষ্ট দিশাহারা নরনারীদের সংখ্যার তুলনায় তাহা নিতান্তই অল্প ইহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া কোথা হইতে জুটিল তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না বলিয়া যে যায় তথা হইতে তাহারা বিতাড়িত হয় কোথাও তাহারা তেমন সহানুভূতি পায় না এই মহাদুর্যোগের হিড়িকে কত লোককে তলাইতে যাইতে দেখিলাম কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা ধান স্বামীর চিকিৎসা চালাইত নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া আসিত ডাক্তারখানায় চৈতন্য চরিতামৃতের কথা বলিত তাহাদের আর পথে ঘাটে দেখি নাই অনেক দিন সীতানাথ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করিলাম সীতানাথ বলিলেন না তারা অনেকদিন আসেনি আর আসবে কি এই তো কাণ্ড ওষুধের দাম দিতে পারে না অসিসি ওষুধের দাম এখনো বাকি অনেকদিন উহাদের দেখি নাই প্রায় ভুলিয়াই গিয়াছি ভাদ্র মাসের দিকে আমাদের মহকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইলো সেখানে প্রত্যহ বহু দুস্থ নরনারীর লঙ্গরখানায় খিচুড়ি খাইতে আসিত উহাদের মধ্যে একদিন আবার মেয়েটিকে দেখিলাম একটা মালসাই করিয়া লঙ্গরখানার খিচুড়ি লইয়া কোথায় যাইতেছি আমি ডাকিয়া বলিলাম তুমি কোথায় এসেছিলে আমায় দেখিয়া সে লজ্জিত হইল বলিল এই তোমার স্বামী কোথায় ওই পুরনো ডাকঘরের পেছনে বরতলায় আজকাল হাঁটতে পারে না মোটে চলো দেখে আসি কৌতূহল হইল দেখিবার জন্য তাই গিয়াছিলাম গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিত হইত কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর চোখে পড়ে না পুরোনো পোস্ট অফিসের পেছনে যেখানে গভর্মেন্টের ওয়ার্ডের ঘর তার সামনের বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বউটির খোড়া সামনে শুইয়া আছে মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে মিশিয়া আছে এত রুগ্ন মেয়েটি তার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাকে খাওয়াইতেছে দুপুরবেলা রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করিতেছে কেহ চাহিয়া দেখিতেছে কেহ দেখিতেছে না খাওয়ানা শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের কম্পাউন্ডের টিউবওয়েল হইতে শত চিহ্ন শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল লোকটা হাঁ করিয়া দুঢোক জল গিলিয়া বলিল আর একটু খাবো মেয়েটি আবার গেল টিউবওয়েলের কাছে আবার শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া ওর মুখে দিল আমি কখনো এমন দৃশ্য দেখি নাই বলিলাম জল আনছো কেন মেয়েটি বাহাত দিয়ে কপালের ঘটি ফাটি কিছু নেই কিসে জল আনি কেন মালসাটা সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল বলিল সবটা খেতে পারেনি মালসা রয়েছে রাত্রিরে দিব খাওয়া কমে গিয়েছে একেবারে তারপর মালসাটা আসিয়া বলিল বড্ড কষ্ট হয়েছে বাবু দিন না একটা কাজটা ছুটিয়ে হ্যাঁ এক কথা চাল শুধু খুব কমের মধ্যে পড়ে দেব এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎ বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল নমস্কার